আমাদের ক্ষুদ্রান্তের মধ্যে একটি গ্রন্থি অবস্থিত যেটার নাম হচ্ছে আন্ত্রিক গ্রন্থি, আমরা সবাই জানি আশা করি। তো আন্ত্রিক গ্রন্থি সম্পর্কে যে তথ্যগুলো লাগবে আগে লিখে নিলাম, এরপরে তোমাদের ক্যামেরা অন করলাম। অন্ত্রের প্রাচীরের মিউকোসা স্তরে, আমরা একটু আগে এঁকে দিয়েছিলাম, নিশ্চয় মনে আছে তোমাদের। অন্ত্রের প্রাচীরের মিউকোসা স্তরে কতগুলো এককোষী গ্রন্থি, তার মানে আন্ত্রিক গ্রন্থিগুলো কি ধরনের হয়? এককোষী। কতগুলো এককোষী গ্রন্থি খাদ্য পরিপাককারী এনজাইম নিঃসরণ করে, খাদ্য পরিপাককারী এনজাইম নিঃসৃত করে বা নিঃসরণ করে, তাদেরকে আমরা কি বলবো? আন্ত্রিক গ্রন্থি, মানে সবগুলোকে একত্রে আন্ত্রিক গ্রন্থি বলবো। আরেকবার খেয়াল করো প্রয়োজনে, অন্ত্রের প্রাচীরের মিউকোসা স্তরে কতগুলো এককোষী গ্রন্থি খাদ্য পরিপাককারী এনজাইম নিঃসৃত করে, তাদেরকেই আন্ত্রিক গ্রন্থি বলে। এই আন্ত্রিক গ্রন্থি নিঃসৃত রসকে আমরা আন্ত্রিক রস বা সাক্কাস ইন্টেরিকাস, এটাকে আমরা কি বলবো বলো? সাক্কাস ইন্টেরিকাস বলে। আন্ত্রিক গ্রন্থি থেকে নিঃসৃত রসকে আন্ত্রিক রস বা সাক্কাস ইন্টেরিকাস, সাক্কাস ইন্টেরিকাস বলে, সাক্কাস ইন্টেরিকাস বলে। প্রশ্ন আসতে পারে, অ্যান্সার দিবা আশা করি। প্রতিদিন একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের আন্ত্রিক গ্রন্থি থেকে এক থেকে দুই লিটার আন্ত্রিক রস ক্ষরিত হয়। তাহলে প্রতিদিন ক্ষরণের পরিমাণ কত? এক থেকে দুই লিটার। এর পিএইচ, এই আন্ত্রিক রসের পিএইচ হচ্ছে ছয় দশমিক তিন থেকে নয় দশমিক শূন্য, মানে ছয় দশমিক তিন থেকে নয়। তো মোটামুটি গড় করলে যেটা দাঁড়ায় যে আট দশমিক তিন। তার মানে যদি প্রশ্ন করে যে আন্ত্রিক রস অম্লীয় না ক্ষারীয়, তাহলে দেখো গড়ে কি আসতেছে? ক্ষারীয়। ছয় চিন্তা করলে কিন্তু অম্লীয় আসবে, কিন্তু তার বেশিরভাগ মান কোন দিকে গেছে? ক্ষারের দিকে। এই জন্য গড় করলে এটা ক্ষারীয়, অ্যান্সার দিবা ক্ষারীয়। এবার আমরা দেখি যে আন্ত্রিক রসের মধ্যে কোন কোন উপাদান আছে। তাহলে দেখো আন্ত্রিক রসের মধ্যে পানি আছে, এই পানির পরিমাণ হচ্ছে আটানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট। আন্ত্রিক রসে পানির পরিমাণ কত? আটানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট। এছাড়াও আন্ত্রিক রসের মধ্যে কঠিন পদার্থ আছে যেটা এক দশমিক পাঁচ পার্সেন্ট। তো এই কঠিন পদার্থকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে অজৈব এবং আরেকটা হচ্ছে জৈব। দুটাকে আমরা সমান সমান রাখতে পারি, অথবা ধরো একটাকে জিরো পয়েন্ট এইট পার্সেন্ট দিলে আর একটাকে জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট আমরা দিতে পারি, যেহেতু zero point one point five এই জন্য। তাহলে এর মধ্যে অজৈব উপাদান কি কি আছে? বিভিন্ন অজৈব লবণ, যেমন কি সোডিয়াম লবণ, পটাশিয়াম লবণ, ক্যালসিয়াম লবণ এবং ম্যাগনেসিয়াম লবণ। আর জৈব উপাদানের মধ্যে এই যে এনজাইমগুলোকে, নিষ্ক্রিয় এনজাইমগুলোকে যারা সক্রিয় করে তাদেরকে আমরা কি বলি? সক্রিয়ক। এই জৈব উপাদানের মধ্যে বেশ কিছু সক্রিয়ক আছে। তাহলে এই হচ্ছে আন্ত্রিক রসের উপাদান, কোন কোন উপাদানগুলো আন্ত্রিক রসের মধ্যে থাকে আমরা দেখে নিলাম। এবার আমরা একটু শিখব যে আন্ত্রিক রসের কাজগুলো কি কি। তাহলে দেখো, আন্ত্রিক রসের কাজ হচ্ছে প্রাচীরকে বিভিন্ন এনজাইমের ক্রিয়া হতে রক্ষা করা। এই যে আন্ত্রিক মানে ক্ষুদ্রান্তের যে প্রাচীরটা আছে, এই প্রাচীরকে বিভিন্ন এনজাইমের যে একটা ক্রিয়া আছে সেই ক্রিয়াটা হতে এই আন্ত্রিক রসগুলো রক্ষা করে। দুই নাম্বার কি, যে এর সক্রিয়ক, তাহলে একটু আগে সক্রিয়ক জিনিসটা বলেছি, জৈব উপাদান, এর সক্রিয়ক নামটা হচ্ছে এন্টারোকাইনেজ। সক্রিয়কের নাম কি? এন্টারোকাইনেজ। এর সক্রিয়ক এন্টারোকাইনেজ নিষ্ক্রিয় ট্রিপসিনোজেন। আমরা জানি স্নেহ পরিপাকে যে এনজাইমটা কাজ করে তার নাম হচ্ছে ট্রিপসিন, নাকি না প্রোটিন পরিপাকে বলতো? প্রোটিন। স্নেহটা কি? লাইপেজ, কিন্তু প্রোটিনেরটা হচ্ছে ট্রিপসিন। পাকস্থলীর মধ্যে পেপসিন, ক্ষুদ্রান্তের মধ্যে ট্রিপসিন। তো এই প্রোটিন পরিপাককারী যে ট্রিপসিনটা, এটা কিন্তু ক্ষুদ্রান্তের মধ্যে নিষ্ক্রিয় অবস্থায় থাকে। এবং আমরা লেকচার টু তে পড়াইছিলাম যে কোনো এনজাইমের শুরুতে প্রো বা শেষে জেন থাকলে সেটা নিষ্ক্রিয়, এটার নাম হচ্ছে নিষ্ক্রিয় ট্রিপসিনোজেন। এই নিষ্ক্রিয় ট্রিপসিনোজেনটাকে সক্রিয় ট্রিপসিনে পরিণত করে কে করে? এন্টারোকাইনেজ। তিন নাম্বার আসো, এতে বিদ্যমান এনজাইম, এতে বিদ্যমান এনজাইম সকল খাদ্য পরিপাকে সহায়তা করে। আগেই বলেছি ক্ষুদ্রান্তের মধ্যে সকল ধরনের খাদ্যের পরিপাক সম্পন্ন হয়। লাস্ট চার নাম্বার যেটা আমরা শিখতে পারি যে এতে বিদ্যমান মানে আন্ত্রিক রসের মধ্যে বিদ্যমান পলিপেপটাইডেজ, পলিপেপটাইডেজ এনজাইম পলিপেপটাইডকে অ্যামাইনো অ্যাসিডে পরিণত করে। পলিপেপটাইডেজ এনজাইম পলিপেপটাইডকে অ্যামাইনো অ্যাসিডে পরিণত করে। এই হচ্ছে আন্ত্রিক গ্রন্থি নিয়ে যদি কথা বলো সেটা হচ্ছে এতটুকুই। এবার আমরা চলে যাব মেমব্রেন এনজাইমে। আমাদের পরবর্তী পার্ট হচ্ছে মেমব্রেন এনজাইম।
আচ্ছা, তাহলে আমরা এখন এই মেমব্রেন এনজাইমটা দেখে নিই। তাহলে সংজ্ঞাটা খেয়াল করো মেমব্রেন এনজাইমের, যে অন্ত্রের অন্তঃপ্রাচীরে, মানে অন্ত্রের মধ্যে আবার ভেতরের যে প্রাচীরটা আছে, এই অন্তঃপ্রাচীরে বিদ্যমান মাইক্রোভিলাইয়ের কোষের প্লাজমা মেমব্রেনে, অন্ত্রের অন্তঃপ্রাচীরের ভেতরে যে মাইক্রোভিলাই আছে, ঠিক আছে, ভিলাই আছে কিন্তু ভিলাইয়ের উপরে আবার মাইক্রোভিলাই, এই মাইক্রোভিলাইয়ের কোষের প্লাজমা মেমব্রেনে কতগুলো পরিপাক ক্রিয়ায় নিয়োজিত থেকে, কতগুলো পরিপাক ক্রিয়ায় নিয়োজিত থেকে সর্বদা শর্করা, আমিষ এবং ফসফেট জাতীয় যৌগকে পরিপাক করে। তাহলে কতগুলো এনজাইম দিয়ে দিই এখানে, হ্যাঁ, কতগুলো এনজাইম পরিপাক ক্রিয়ায় নিয়োজিত থেকে, কতগুলো এনজাইম পরিপাক ক্রিয়ায় নিয়োজিত থেকে সর্বদা শর্করা, আমিষ এবং ফসফেট জাতীয় যৌগকে পরিপাক করে, সে সকল এনজাইমকে আমরা বলবো মেমব্রেন এনজাইম। আরেকবার প্রয়োজনে দেখে নাও তোমরা, অন্ত্রের অন্তঃপ্রাচীরে বিদ্যমান মাইক্রোভিলাইয়ের কোষের প্লাজমা মেমব্রেনে কতগুলো এনজাইম পরিপাক ক্রিয়ায় নিয়োজিত থেকে সর্বদা শর্করা, আমিষ এবং ফসফেট জাতীয় যৌগকে পরিপাক করে, তাদেরকে আমরা বলবো মেমব্রেন এনজাইম। আচ্ছা, প্রধান কতগুলো মেমব্রেন এনজাইমের নাম আমরা দেখে নিই, যেমন অ্যামিনোপেপটাইডেজ। অ্যামিনোপেপটাইডেজ বুঝতে পারছো, এই অ্যামিনোপেপটাইডেজটা কি করবে? পেপটাইডকে অ্যামাইনো অ্যাসিডে পরিণত করবে। এই অ্যামিনোপেপটাইডেজ পেপটাইডকে অ্যামাইনো অ্যাসিডে পরিণত করবে। মেল্টেজ বা মল্টেজ মল্টোজকে গ্লুকোজ এবং ফ্রুক্টোজে পরিণত করবে, মল্টোজকে গ্লুকোজ এবং ফ্রুক্টোজে পরিণত করবে। সুক্রেজ সুক্রোজকে কি করবে? গ্লুকোজে পরিণত করবে, সুক্রোজকে গ্লুকোজে অথবা ল্যাকটোজে বলা যায় পরিণত করবে। ল্যাকটেজটা ল্যাকটোজে পরিণত করবে, ঠিক আছে। অ্যালকালাইন ফসফেটেজ কাকে ভাঙবে তুমি বুঝতেই পারছো, অ্যালকালাইন ফসফেটেজটা হচ্ছে বিভিন্ন ধরনের ফসফেট যৌগকে ভাঙবে, বিভিন্ন ধরনের ফসফেট যৌগকে ভাঙবে। এবং নিউক্লিওটাইডেজ, এই নিউক্লিওটাইডেজ হচ্ছে নিউক্লিওসাইডকে, নিউক্লিওসাইড বা টাইডকে, এগুলোকে তাই সে ভাঙবে। তো এই হচ্ছে মেমব্রেন এনজাইম। ছোট্ট একটা পড়া দুই মার্কের জন্য, আশা করি ধরতে পেরেছো। খুব একটা গুরুত্বপূর্ণ তা না, তারপর আমার মনে হয় তোমরা পারবা। তা আমরা আজকের ক্লাসের আরেকটা সুন্দর টপিক পড়বো। এই যে আমরা প্রথম থেকে লালা গ্রন্থি, হ্যাঁ, তারপরে তোমার পিত্তরস, গ্যাস্ট্রিক গ্রন্থি, অগ্নাশয়, আন্ত্রিক গ্রন্থি, এই যে আমরা গ্রন্থিগুলো পড়লাম, এই গ্রন্থি থেকে যে রস নিঃসৃত হচ্ছে, পানির পরিমাণ কতটুকু, আমরা প্রত্যেকটা পার্টে পড়েছি। কিন্তু এই জিনিসটা যদি একটা ছকের মধ্যে সাজিয়ে দেওয়া যায়, আমার মনে হয় তোমাদের জন্য সেটা খুবই উপকৃত হবা তোমরা। তা আমি এখন সেই ছকটা তোমাদেরকে সাজাই দিচ্ছি। এখন তাহলে আমরা একটা ছকের মাধ্যমে সকল ধরনের যে গ্রন্থির রসগুলো আছে, পরিপাক গ্রন্থির যে রসের উপাদান বা যে বিষয়গুলো আছে, সেগুলো আমরা একটা ছকের মধ্যে এখন শিখতে চলেছি।
দুঃখিত, কতটুকু শুনছো আমি খেয়াল করি নাই, এটা বন্ধ হয়ে গেছিল মেবি। যাক, তাহলে পানির পরিমাণটা ইম্পর্টেন্ট, পঁচানব্বই দশমিক পাঁচ থেকে নিরানব্বই দশমিক পাঁচ, গ্যাস্ট্রিক রসের মধ্যে নিরানব্বই দশমিক চার পাঁচ, অগ্নাশয় রসের মধ্যে আটানব্বই পার্সেন্ট, আন্ত্রিক রসের মধ্যে আটানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট এবং পিত্তরসের মধ্যে সাতানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট, যদিও কিছু কিছু বইয়ে মানগুলো কম বেশি আছে। কঠিন অংশের পরিমাণ তাহলে বাকিটুকু জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট এখানে আমরা দেখতে পাচ্ছি, মানে নিরানব্বই দশমিক পাঁচ ধরলে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট আসছে, এটা নিরানব্বই দশমিক ফোর ফাইভ ধরলে জিরো পয়েন্ট ফাইভ ফাইভ, বুঝতে পারছো, বিয়োগ করে দাও। এটা আটানব্বই ধরলে দুই আসে, এখানে একটু কম বেশি ধরলে দুই পয়েন্ট ফোর ধরেছি, এখানে আটানব্বই দশমিক পাঁচ ধরলে ওয়ান পয়েন্ট ফাইভ আসে, আর এখানে যদি আমরা সাতানব্বই থেকে আটানব্বই এরকম চিন্তা করি তাহলে দুই থেকে তিন আসে।
এবার দেখো অজৈব উপাদান আমরা জিরো পয়েন্ট ফাইভ থেকে আবার অজৈব কতটুকু জিরো পয়েন্ট টু, আর জৈব তাহলে zero point three, zero point one five অজৈব হলে জিরো পয়েন্ট ফোর জিরো হচ্ছে জৈব। এই পার্টগুলো আসলে প্রত্যেকটাই তোমাদেরকে পড়াইছি, তারপরে একটা ছকের মধ্যে করে দিলাম, একটা ছকে থাকলে তোমাদের জন্য সুবিধা। তো আজকে আমরা রেকর্ডেড ক্লাস দেওয়ার কারণে পাশাপাশি আমি আগে থেকে লিখে নিই, আমার সময় অনেক বেশি গেছে, প্রায় দেড় ঘন্টা চলে গেছে, তবে তোমাদের আধা ঘন্টার মধ্যে আমি ক্লাসটা দিয়ে দিলাম। তোমরা এতটুকু ক্লাস নোট করে ফেলো, কোনো কিছু না বুঝলে ওই ইউটিউবে ভিডিওর মধ্যে তোমরা কমেন্ট করবা অথবা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবা, ইনশাল্লাহ ওই পার্টটা সমাধান দিয়ে দিব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে।